আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন আজ তার শেষ দিন, অর্থাৎ 23শে ফাল্গুন। এই ঐতিহাসিক ইসালে সওয়াবে ছুটে আসে দূর দূরান্ত থেকে, 52 জেলা থেকে দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির ভক্ত, মুরিদান ও মেহমানগণ।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াবের দিন রাস্তার দুই সাইডে বসে বিভিন্ন রকমের দোকান।
চারিদিকে নবরূপ
ইসালে সওয়াবকে কেন্দ্র করে বসেছে বিভিন্ন ব্যাগের দোকান, বসেছে বিভিন্ন মিষ্টান্ন দোকান, যেমন মনসুর মিঠাই, মুরব্বা, হালুয়া ইত্যাদি ইত্যাদি।
রূপ দেখে আকিদয়
বিভিন্ন রকমের আয়ুর্বেদিক তেল সহ বীজ জাতীয় দ্রব্য।
গেঁথে গেছে কোন নিষিদের দ্বীপহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আরও আছে রেস্টুরেন্ট বা হোটেল। আমরা আরও দেখতে পেলাম রাজস্থানি কুলফি। এখানে রাজস্থানি কুলফি বলে একটা খাবার বিক্রয় করা হচ্ছে, যা আমার জীবনে প্রথম দেখা।
বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত
সাথে নিচ্ছে অনেকেই রাজস্থানি কুলফির। আমাদের নজরে এলো একটি আচারের দোকান। এখানে বিভিন্ন রকম আচারের আইটেম আছে।
আয়োজন উৎসব কুঞ্জন
তারপরে সমস্ত ক্রেতারা সংগ্রহ করছে এই furfura র ঐতিহ্যবাহী মিষ্টান্ন বা মিষ্টি, মনসুর মিঠাই, মুরব্বা আর হালুয়া।
সে কোন রূপকারে
আরও পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের টুপি, আতর, সুরমা, কস্তুরি সহ পাঞ্জাবি, হাদিস কিতাব, ইসলামিক সামগ্রী। এখন তোমরা যেটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফ বা তানার মাজার শরীফ। আমরা দেখানোর চেষ্টা করছি।
কোলে উতলায়, কোলে কোলে উতলায়,
দলে দলে মুরিদিনরা আসছে ছোট দরবার অর্থাৎ ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহের মাজারের কাছে।
হতে নেমে আসে
আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই কিছু দেখার জন্য। তারপর যেতে যেতে নজরে পড়লো মেডিকেল ক্যাম্প। আগত মেহমানদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে।
সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ
ক্যামেরায় ভিডিও ধারণ করতে করতে আসরের সময় হয়ে যায়। সেই আসরের নামাজ আদায় করে নিলাম আমরা সকলেই।
লাগে এত সুন্দর,
নামাজ শেষ করে এখন আমরা এলাম সাফেরি সিদ্দিকীর দরবারে। সেই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ইউটিউব চ্যানেলে।
সাজালো এ চরাচর।
আমরা দেখতে পাচ্ছি অনেক মুরিদানরা সাফেরি সিদ্দিকীর সাথে মুসাফা করছে।
তারা ছেড়ে সাত আসমান নেমে
তোমরা শুধু দেখো কত ভক্ত মরিদান আসছে, দাদা হুজুরের মেহমান আসছে এই furfura র জমিনে। সকলেই দলে দলে আসছে এই furfura র জমিনে সেই 52 জেলা থেকে। একটাই আশা, একটাই চাওয়া, দাদা হুজুরের মাজার জিয়ারত করব, রুহানি দোয়া নেব।
ধ্বনি আল্লাহু আকবার।
এখন তোমরা যেটি দেখতে পাচ্ছ এটাও একজন পীরজাদাদের বাড়ি। ক্যামেরা তোলা নিষেধ, তাই দূর থেকেই তুললাম, আমি তথ্যটা দিতে পারলাম না সম্পূর্ণ। আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুলু হুজুরের বাড়ি বা গোলাম রহমান সিদ্দিকী। তিনি গত হয়ে গেছেন, এখন তার তিন সাহেবজাদা আছেন। তার গুলু হুজুরের দরবার শরীফটা আমি একটুখানি ভিতরটা দেখিয়ে দিলাম।
কোন রূপকারে সাজালো এ চরাচর,
এখন যে বিশাল বাড়িটি দেখছো এটা হচ্ছে পীরজাদা জুনাইদ সিদ্দিকীদের বাড়ি। আমরা সেই বাড়িটি দূর থেকে দেখাচ্ছি, ফটো তোলা সম্পূর্ণ নিষেধ।
রাহাবার এসেছে নূর
এইরকম করে আগত মেহমানদের সমস্ত হুজুরদের বাড়ি থেকে মেহমানদারি করানোর ব্যবস্থা করা হয়।
হযরত। আজকে
ইসমাইল সিদ্দিকীর বাড়ি থেকে আগত মেহমানদের সকলকে দেওয়া হচ্ছে বিস্কুট, রুটি সম্পূর্ণ ফ্রিতে।
লাগে এত সুন্দর এসে কোন
এভাবেই ভক্ত মুরিদানেরা সংগ্রহ করছে বিস্কিট এবং রুটি।
রূপকারে সাজালো।
আর এই রাস্তাটা দিয়েই আপনি চলে যাবেন চার শহীদানের মাজার, যেটি গুলু হুজুরের বাড়ির পাশ দিয়ে চলে গেছে।
আজ কেন পৃথিবী
কিছু টাকার বিনিময়ে বিভিন্ন রকম ফলকে কেটে বিক্রয় করা হচ্ছে।
কোন রূপকারে সাজা
আমরা দেখতে পেলাম একটি সুন্দর ডিজাইনের টুপির দোকান, কাপ প্লেটের দোকান সহ আরো অনেক কিছু। আর এখন তোমরা যেটি দেখছো এটা হচ্ছে ইব্রাহিম সিদ্দিকীর দলিজ মেহমানখানা বা থাকার ঘর বা বাসস্থান।
সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল।
দাদা হুজুরের আগত মেহমানদের দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে চক্ষু পরীক্ষার পরিষেবা। আমরা সেটি দেখতে পাচ্ছি ক্যামেরা বা ভিডিওর মধ্য দিয়ে।
সাজালো চরাচর এসে
এখন তোমরা যে বাড়িটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর বাড়ি বা অর্থাৎ আলী আকবর সিদ্দিকীর বাড়ি। আমরা ভিতরে ঢুকে গেছি আব্বাস সিদ্দিকীদের বাড়িদের, দেখুন, দেখতে থাকুন।
সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন
আমরা আব্বাস সিদ্দিকীর বাড়ির ভিতরে আছি, তো নজরে পড়ে গেল একজন বয়স্ককে। দেখুন আমরা জুম করে দেখাচ্ছি, এটা সম্ভবত আব্বাস সিদ্দিকীর আব্বাজান।
তর
প্রতিটা হুজুরের বাড়িতে এভাবে ব্যবস্থা করা আছে অজুর স্থান বা অজুখানা আগত মেহমানদের জন্য।
কোন রূপকার
এখন তোমরা যে দুইটি বাচ্চা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আব্বাস সিদ্দিকীর দুজন ভাগনা, এরা দু খালাতো ভাই।
সাজালো চরাচর।
এখন তোমরা দেখছো নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা ব্যানার। নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমি অনেক ভালোবাসি, আপনি ভালোবাসেন তো? নওশাদ সিদ্দিকীর দেখুন একটা শিবির আছে এখানে, সম্পূর্ণ ফ্রিতে। এখানে আগত মেহমানদের বাতাসা পানি দেওয়া হচ্ছে, সাথে সাথে মেডিকেল ক্যাম্প বা চিকিৎসা দেওয়া হচ্ছে ফ্রিতে। আমরা সেটা দেখাবো, দেখতে থাকুন।
হতে নেমে আসেনি ঝড়, পর্বত চূড়া হতে নেমে আসেনি ঝড়, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,
ঘুরতে ঘুরতে দেখতে পেলাম আমরা একটা কাঠের আসবাবপত্রের দোকান। এখানে বিভিন্ন কিছু আইটেম আছে, সমস্তটাই সব কিছু কাঠ দিয়ে তৈরি।
এসে কোন রূপকারে সাজালো এ
দাদা হুজুরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াবকে কেন্দ্র করে বসেছে বিভিন্ন রকমের দোকানপাট।
আসমান নেমে এসে পৃথিবীতে গায়
এখন যে তোমরা জায়গাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে অমর সিদ্দিকীর বাড়ি তথা পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আব্বাজানের বাড়ি মেহমানখানা।
আল্লাহু আকবার করে সবে জয়ধ্বনি, আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো।
এখন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি নলেজ সিটি মাঠের দিকে।
এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,
নলেজ সিটির দিকে যেতে যেতে নজরে এলো মোস্তফা হুজুরের মাদ্রাসা। সেই মাদ্রাসার ভিতরে আমরা প্রবেশ করব, তোমরা দেখতে থাকো আজকের ভিডিও।
সাজালো এ চরাচর। মারহাবা
মাদ্রাসাতে ঢোকার এটাই মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করছি আমি। তারপর দেখব ভেতরে কি আছে, ভেতরের অংশটা দেখতে থাকো আজকের ভিডিওতে।
নবী হযরত, নূর নবী হযরত। আজকে
21, 22, 23শে ফাল্গুন আগত মেহমানরা আমরা দেখতে পাচ্ছি কেউ শুয়ে আছে, কেউ বিশ্রাম করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ মাদ্রাসা পরিদর্শন করছে। এভাবেই উপভোগ করছে আজকের এই 23শে ফাল্গুনের দিনটা।
কারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত
আমরা দেখতে পেলাম একটা গাড়ি যেখানে পানি সরবরাহ করা হচ্ছে আগত মেহমানদের, প্যাকেজিং করে পানি দেওয়া হচ্ছে মেশিনের সাহায্যে।
কোন রূপকারে সাজালো।
চলো এরপর আমরা নলেজ সিটির মাঠ দিকে রওনা দিয়ে দিই। নলেজ সিটি দেখবো আজকে।
আজ কেন পৃথিবী
তোমরা দেখতে পাচ্ছ আমি টোটোতে উঠে গেছি, টোটো গাড়ি ছেড়েও দিয়েছে। আমরা রওনা দিলাম নলেজ সিটির মাঠের দিকে, দেখবো নলেজ সিটি।
এত সুন্দর এসে
নলেজ সিটির দিকে গাড়ি চলতে চলতে হঠাৎই দাঁড় করিয়ে দিল, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এত মানুষের ভিড়, গাড়ি জ্যাম হয়ে গেছে। তাই আমরা হেঁটে হেঁটেই রওনা দিলাম নলেজ সিটির মাঠ দিকে। তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। ভিড়টা দেখো শুধু তোমরা, কত ভিড়। আজ গাড়ির জাম লেগে গেছে দুধার দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো ভিডিও।
সুন্দর এসে কোন রূপকারে
অবশেষে আমরা পৌঁছে গেলাম নলেজ সিটি মাঠে। দূরে যে আলো দেখা যাচ্ছে ওটাই নলেজ সিটির মাঠ এবং নলেজ সিটি মাতৃসদন।
চরাচর চারিদিকে
নলেজ সিটি মাঠকেও কেন্দ্র করে ছুটে আসছে দূর দূরান্ত থেকে দাদা হুজুরের মেহমানরা এক নজরে দেখার জন্য নলেজ সিটি মাঠ এবং মাতৃসদন।
হৃদয় সুশীতল আখি
আমরা এখন এগিয়ে চলছি আব্বাস সিদ্দিকী যে মাহফিল হয়েছে বা হচ্ছে নলেজ সিটির মাঠে, সেই মাঠের দিকে এলাম। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের সমাগম, এত মানুষের ভিড়, তোমরা না দেখলে বুঝতে পারবে না। দেখতে থাকো আজকের ভিডিও, কত মানুষের সমাগম আছে আজকের এই মাঠের মধ্যে। হাজার হাজার মানুষের সমাগম এই মাঠেই দেখতে পাচ্ছ তোমরা সেই ভিডিও। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষের সমাগম এসেছে নলেজ সিটির মাঠে দূর দূরান্ত থেকে আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে। আর এটা তোমরা দেখতে পাচ্ছ সেই আব্বাস সিদ্দিকী ভাইজানের রাজপ্রাসাদ নলেজ সিটির মাঠে মাতৃসদন। এভাবেই গড়ে উঠবে সমস্ত কিছু। দেখতে থাকুন আজকের এই নলেজ সিটির মাঠে মাতৃসদন, আমরা ঘুরে ঘুরে দেখাবো।
কুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আমরা দেখতে পাচ্ছি কত মানুষ নলেজ সিটির মাঠে যে মাতৃসদন তার সামনেই দাঁড়িয়ে আছে।
ফুরাতে
আর এই মাতৃসদনকে স্মৃতি হিসাবে ধারণ করে রাখছে আগত মেহমানগণ তাদের ক্যামেরা বা ফোন দিয়ে।
চলাই কোলে কোলে উচলাই,
যতদূর চোখ যায় এই জমিনের উপর দিয়ে সম্পূর্ণটাই নলেজ সিটির সম্পদ।
আসেনি ঝড় পর
নলেজ সিটির মাঠে কালারফুল কালারফুল আলো দিয়ে এক অন্যরকম আলোড়ন সৃষ্টি করেছে। এ যেন এক নতুন দৃশ্য বা নতুন রূপ নলেজ সিটির মাতৃসদনে।
এসে কোন
এখন তোমরা যে এরিয়াটি দেখছো এটা পীর কালিমুল্লাহ সিদ্দিকীর এতিমখানা বা মাদ্রাসা। তোমরা দেখতে পাচ্ছ আজকের এই ভিডিওতেই, দেখতে থাকুন।
সুন্দর আজ কেন
এখন যে ছবিগুলি দেখতে পাচ্ছ এগুলো ভোর 3টার সময় ক্যামেরাবন্দি করা হয়েছে, যা তোমরা দেখছো স্ক্রিনের মধ্য দিয়ে।
পিতালয়ে চরাচর
যেতে যেতে দেখতে পেলাম সুন্দর একটি পানের স্টল, সেটাকেও ক্যামেরাবন্দি করলাম আমি।
অগণিত
সারা রাত্রি বেচাকেনা করে বেচারা হাই তুলতেও দ্বিধা করলো না। দেখুন,
নেমে এসে পৃথিবী
ভোর 3টে নাগাদ ফেরার সময় দেখলাম ওমর সিদ্দিকী চাচাজানের বাড়িতে এইরকম একটা দৃশ্য, যা তোমরা দেখতে পাচ্ছ।
যার গুণ গান করে
কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ঘুমাচ্ছে, আবার কেউ চাচা জানের সাথে মুসাহা করছে।
সবে জয়
রাত শেষে দেখতে পেলাম এখনও লেগে আছে ক্রেতাদের ভিড় দোকানের সামনে।
রূপকারে
তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ঢল দোকানের সামনে ভোর 3টার পরে।
সাজালো এ চরাচর।
ভোর 4টে নাগাদ আরেকবার চলে এলাম ছোট দরবার অর্থাৎ ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কাছে।
পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন
আমরা দেখতে পাচ্ছি ছোট দরবারে কত মানুষের সমাগম, আর এটাই হলো আল্লাহর ওলিদের ভালোবাসা এবং সম্মান।
সাজালো এ চরাচর। মারহাবা
আর এটাই হলো furfura র হাই মাদ্রাসা।
রাহাবার এসে
সামনে প্যান্ডেল করা থাকায় তাই মাদ্রাসাটি ভালোভাবে দেখাতে পারলাম না।
নবী হযরত নূর।
এখন আমরা মাদ্রাসার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখব।
পৃথিবীটা লাগে এত সুন্দর,
আমরা যখন ক্যামেরাটি ধারণ করছি তখন কিন্তু ফজরের ওয়াক্ত হয়ে গেছে।
লাগে এত সুন্দর, এসে কোন রূপ
আমরা ভালো করে যদি একটু নজর দিয়ে দেখতে পাই, অনেকে নামাজ আদা করার জন্য অজু করছে আগত মেহমানগণ।
আরে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,
আর এখন তোমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় দরবার অর্থাৎ দাদা হুজুরের পাশে যে হুজুরদের দরবার বা দলিস আছে সেখানটায়।
রে সাজালো এ
ফজরের নামাজ ও শেষ মোনাজাতের জন্য অপেক্ষা করছে সমস্ত মেহমানগণ।
দিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেঁদে গেছে কুৎসিত নিষিদ্ধের
ইসালে সওয়াবের আখেরে দেওয়া কমপ্লিট হলো। এখন ভক্ত মুরিদানরা যে যার যে যার পুটলি গুটিয়ে ফিরবে তাদের বাড়ির দিকে, রওনা দিবে তাদের নিজ বাসস্থানের দিকে।
সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল করে
3 দিন ধরে চলছিল 137তম দাদা হুজুরের ঐতিহাসিক ইসালে সওয়াব furfura দরবার শরীফ।
উৎসব আয়োজন, উৎসব আয়োজন,
দাদা হুজুরের আগত মেহমানেরা ফিরে যাচ্ছে তাদের নিজ বাসার দিকে, সেই ভিডিও আমি ধারণ করে আপনাদের দেখিয়ে দিলাম।
জনে মুখরিত গোটা মরু প্রান্ত।
রাস্তার মাঝে এত মানুষের ভিড়, ঠিকমতো আগত মেহমানেরা এগোতে পারছে না তাদের গন্তব্যের দিকে।
এসে কোন রূপকারে
তোমরা ভিডিও দেখে আন্দাজ করতে পারছিল কেমন ছিল 23শে ফাল্গুন।
উল্লাস করে
আগত মেহমানদের এত জ্যাম তোমরা দেখতেই পাচ্ছ, সামনের দিকে আগাতেই পারছে না ভক্ত মুরিদানেরা, দাঁড়িয়ে আছে করছে অপেক্ষা সামনে আগিয়ে যাওয়ার জন্য।
তাই কোলে কোলে উচলাই,
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষার প্রহর গুনছে সমস্ত আগত মেহমানগণেরা।
পর্বত চূড়া হতে নেমে আসেনি
প্রায় 10 মিনিট জ্যামে দাঁড়িয়ে থাকার পর আবার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সমস্ত আগত মেহমানগণ।
এসে কোন রূপকারে সাজা,
মাঝে মধ্যেই লেগে যাচ্ছে ভক্ত মুরিদানদের জ্যাম।
কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ
দাদা হুজুরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াবে ছুটে এসেছে বাংলা, আসাম, মেঘালয় তথা 52 জেলার মানুষেরা।
এত সুন্দর এসে কোন
এতটা পথ পাড়ি দিয়ে মানুষ শুধু আসে দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির ভালোবাসায়।
রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতা
এখন আমরা দেখব দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
পৃথিবীতে
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
গুণগান করে সবে জয়।
এই মাজারের ভিতরেই আছে চার হুজুর সহ দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির সমাধি।
আল্লাহু আকবার এসে কোন রূপকারে সাজালো।
দাদা হুজুরের মাজারের চারিপাশে আছে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত বিবি সাহেবাগণ সহ আরও আওলাদের কবর।
কেন পৃথিবীটা লাগে এত
এই ছবিটা আমি ক্যামেরাবন্দি করেছি 24শে ফাল্গুন সকালবেলায়, তাই ভক্ত মুরিদানগণের জিয়ারত কম দেখা যায়।
এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন।
এখন ক্যামেরায় যেটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে furfura খারেজি মাদ্রাসার পুকুর সহ আরও বিল্ডিং এবং ছাত্রাবাস এবং শিক্ষালয়।
সৃজনের আহ্বান এসেছে।
দেখতে থাকো আজকের ভিডিও, দেখাবো ঘুরে ঘুরে চারিদিকটা furfura খারেজি মাদ্রাসার।
আজ কেন পৃথিবী
তোমরা দেখতে পাচ্ছ furfura খারেজি মাদ্রাসার এরিয়াটা কতটা জায়গা জুড়ে আছে।
পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজা।
তোমরা যে একতলা বিশিষ্ট বিল্ডিংটি দেখতে পাচ্ছ এখানটায় আগে আম গাছ ছিল, এখন নেই, কেটে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে।
সুন্দর, আজ কেন
furfura শরীফের ঐতিহ্যবাহী মিষ্টি হালুয়া এবং মরসুর মিঠাই 12 মাসই পাবেন এই furfura শরীফে।
পৃথিবীকারে সাজালো এ চরাচর।
আরও 5টা আগত মেহমানের মতন আমি এবং আমার ভাই রওনা দিয়ে দিলাম নিজ বাসার দিকে। এভাবেই সবাই ফিরে চলে গেল যে যার বাড়ি।
চারিদিকে নবরূপে করে ধরা।
আমাদের বাসা থেকে furfura শরীফের দূরত্ব হলো মাত্র 109 কিলোমিটার।
সুশীতল আখিদয় সুশীতল আখিদয়।
আমাকে বাড়ি ফিরতে হয়েছে সর্বপ্রথম টোটো গাড়ি ধরে, তারপরে ট্রেনে করে, তারপরে এখন যাচ্ছি বাসে করে।
প্রহর এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ
বাস থেকে নেমেই হাঁটা পথে রওনা দিলাম মাঠের উপর দিয়ে, আর এদিকে যেতে হয় আমার নিজ বাসা বাড়ি।
পাখি কলরব সবখানে কেন এত।